বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলনের মুখে গত বছর পাঁচই অগাস্ট বাংলাদেশের সরকার পরিবর্তন হয়েছিল। তাদের সমর্থনে পরবর্তীতে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে। এরপর এদেশের মানুষ ধারণা করেছিল যে এই দেশে বৈষম্য মুক্ত হবে, এই দেশে গত ষোলো বছর যে সকল এলাকায় যে সকল অঞ্চল উন্নয়ন বঞ্চিত ছিল রাজনৈতিক বৈষম্যের কারণে, সেই সব অঞ্চলগুলো আবার উন্নয়নের ছোঁয়া লাগবে। আর যখনই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশে বৈষম্য মুক্ত উন্নয়ন কাজ শুরু হয়েছিল, যখন গত ষোলো বছর যে এলাকাগুলো রাজনৈতিক বৈষম্যের কারণে উন্নয়ন বঞ্চিত ছিল, এইসব অঞ্চলকে গুরুত্ব দিয়ে যখন প্রকল্প নেওয়া শুরু করলো, তখন একটি কুচক্রী মহল উঠে পড়ে লাগলো যে এই অঞ্চলের প্রতি জেলাপ্রীতি, এই এলাকার প্রতি জেলাপ্রীতি নানা ট্যাগে ট্যাগান্বিত করতে থাকলো। এবং সর্বশেষ ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈষম্য বিরোধী একটি যুগান্তকারী সিদ্ধান্ত হলো কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া এই ছয় জেলার মানুষ গত ষোলো বছর সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে, উন্নয়ন বঞ্চিত হয়েছে। এই ছয় জেলার মানুষকে রাজনৈতিক ট্যাগ দিয়ে তাদেরকে উন্নয়ন বঞ্চিত রাখা হয়েছে। এই জেলার মানুষের বিভাগের দাবি উপেক্ষিত করে অন্য নামে বিভাগ দিতে চেয়েছিল। তখন ডক্টর মোহাম্মদ ইউনূস সিদ্ধান্ত নিয়েছে যে এই অঞ্চলের মানুষের প্রাণের দাবি ছিল কুমিল্লা নামে বিভাগ বাস্তবায়ন। এই ঘোষণাটি যখন থেকে আসলো, এরপর থেকে আবার ওই চক্র, যে চক্রটি এখন দেশে নাই, দেশের বাহির থেকে কলকাঠি নাড়ছে। তারা অর্থ দিয়ে বিভিন্ন মনোবল জুগিয়ে সোশ্যাল মিডিয়াতে তারা এখন উঠে পড়ে লেগেছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জুলাই আন্দোলন যারা করেছে বা যারা গত ষোলো বছর বৈষম্যের শিকার ছিল, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামাত ইসলামী এবং এনসিপি সহ যারা জুলাই আন্দোলন করেছে, তাদের মতামতকে উপেক্ষা করে তাদের সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়ে তারা রাজপথে নামতে চায়, তারা আদালতে বা আইনের শরণাপন্ন হতে চায়। আমার প্রশ্ন হলো, বাংলাদেশে তারা কিভাবে এখন আইনের শরণাপন্ন হয় অযৌক্তিক দাবি নিয়ে? আমি অবাক হই, যেখানে বৈষম্য মুক্ত বাংলাদেশ গঠন করতে চাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, যেখানে উন্নয়ন বঞ্চিত এলাকাগুলোকে উন্নয়ন করতে চাচ্ছে, এখানে কিভাবে একজন ব্যক্তির ইশারায়, একজন ওবায়দুল কাদের ইশারায় বাংলাদেশে আন্দোলন চলে, ওবায়দুল কাদের ইশারায় মানুষ কিভাবে আদালতে লিগ্যাল নোটিশ দেয়? আমি বিশ্বাস করি ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে শক্ত হাতে দমন করবে এবং এই অঞ্চলের যে ঐক্য, বিশেষ করে কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, লক্ষ্মীপুর এই অঞ্চলের মানুষের মধ্যে যে ঐক্য ঐক্য ফাটল ধরানোর জন্য যারা চেষ্টা করছে, বিশেষ করে আমাদের এই অঞ্চলের মানুষের বিভাগীয় কার্যক্রম কুমিল্লাতে রয়েছে, অলরেডি বত্রিশটি বিভাগীয় কার্যক্রম রয়েছে। এই অঞ্চলের মানুষের মধ্যে যারা বৈষম্য সৃষ্টি করতে চায়, দ্বন্দ্ব সৃষ্টি করতে চায়, এই অঞ্চলের মানুষের মধ্যে যারা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক নষ্ট করতে চায়, তাদেরকে খুঁজে বের করে যেন আইনের আওতায় আনা হয়। এবং আমাদের এই অঞ্চলের মানুষ শান্তিপ্রিয় মানুষ, বিশেষ করে কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ একই সংস্কৃতির মানুষ, একই মানে একই অঞ্চলের মানুষ, আমরা একসাথে চলি, আমাদের বিভাগীয় কার্যক্রম একসাথে হচ্ছে এবং ভবিষ্যতে হবে। যারা এখানে ইন্ধন দিয়ে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক নষ্ট করতে চায় তাদেরকে খুঁজে বের করা হবে এই প্রত্যাশায়, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের পদক্ষেপ এগিয়ে যাবে। আমরা সারা দেশের মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আছি। সকল রাজনৈতিক দল মত ঐক্যবদ্ধ হয়ে এই সকল নস্যাৎকারীদেরকে প্রতিহত করবে এই প্রত্যাশা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।